অবশেষে স্বস্তির বার্তা দিল আবহাওয়া দপ্তর। তীব্র দাবদাহের মাঝে বৃষ্টির পূর্বাভাস। জেলায় জেলায় ব্যাপক কালবৈশাখী ও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা। এদিকে গত কয়েকদিন ধরেই চলছে তাপপ্রবাহ। পশ্চিমা অঞ্চলের জেলাগুলির তাপমাত্রা ইতিমধ্যেই 42 থেকে 44 ডিগ্রির আশপাশেই ঘোরাফেরা করছে। আজও দক্ষিণবঙ্গের মোট 5টি জেলায় তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে উপকূলবর্তী জেলাগুলিতে চলবে আর্দ্রতাকর অস্বস্তি। সব মিলিয়ে আজও দিনভর চরম আবহাওয়ার আশঙ্কা রয়েছে। এমতো অবস্থায় সকলের মনে একটাই প্রশ্ন, কবে থেকে হবে স্বস্তির বৃষ্টি? বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে? সুপ্রিয় সুধী দর্শক, আজ 25শে এপ্রিল শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, তীব্র গরমের মাঝে আসছে ঝড় বৃষ্টি। তো আসুন জেনে নেব আজকে 25শে এপ্রিল শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে কালবৈশাখী, এই বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে 25 তারিখ শুক্রবার, আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই সমগ্র বাংলার আকাশ কিন্তু পরিষ্কার থাকছে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আকাশ মোটের উপর পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে এবং বেলা হতেই আবারও চড়চড়িয়ে তাপমাত্রা বাড়তে থাকবে। শুকনো গরম এবং ভ্যাপসা গরমে কার্যত আজকে দিনটা কাটতে চলেছে। এরই মধ্যে উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। তার মধ্যে রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই কয়েকটি জেলাতে আজকে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা, যদিও আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিকে বাংলাদেশের পূর্ব দিকের বিভাগগুলি যেমন ময়মনসিংহ, সিলেট, ঢাকার পূর্বাঞ্চল এবং চট্টগ্রাম বিভাগ, এদিকে ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা এই এলাকা জুড়ে আকাশ আজকে দিনের বেশিরভাগ সময় জুড়ে আকাশ কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে শুক্রবার কোথায় কেমন বৃষ্টি হবে আসুন আমরা একটু বৃষ্টির আপডেটটা দেখে নিই। আজকে কার্যত পশ্চিমবঙ্গে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আজকে শুক্রবার কোথাও বৃষ্টি নেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গের কথা বলতে গেলে শুধুমাত্র আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা নিতান্ত কমই রয়েছে। তবে বাকি জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের সব জেলার আকাশ আজকে পরিষ্কার থাকবে এবং চরম রোদের দাপট চলবে। পশ্চিম ভারত থেকে শুকনো গরম লু হাওয়ার প্রভাব থাকবে।
উপকূলবর্তী জেলাগুলিতে থাকবে আর্দ্রতার বাড়বাড়ন্ত। সব মিলিয়ে আজকে একটা অতিষ্ঠ রকম আবহাওয়া, যাকে বলা হয় চরম পরিস্থিতি থাকবে এবং পশ্চিমা অঞ্চলের কিছু কিছু জেলার তাপমাত্রা আজকে 1 ডিগ্রি আরও বাড়ার আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে থাকছে তাপপ্রবাহের সতর্কবার্তা। তো দেখুন, আইএমডির পরিসংখ্যান অনুযায়ী গতকাল আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল 41.3 ডিগ্রি, বহরমপুরে 38.4 ডিগ্রি, বাঁকুড়াতে 40.6 ডিগ্রি, বিষ্ণুপুরে 40.6, বর্ধমানে 38 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 35.4 ডিগ্রি সেলসিয়াস, দীঘাতে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছিল 35.7 ডিগ্রি, আলিপুরে 35.4 ডিগ্রি, দমদমে 37.2 ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে 36.6 ডিগ্রি, সল্টলেকে 36 ডিগ্রি, নদিয়াতে 38.2 ডিগ্রি গতকালের তাপমাত্রা রেকর্ড হয়েছিল। এদিকে মুর্শিদাবাদে 37.4 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে 41.5 ডিগ্রি, শান্তিনিকেতন বোলপুরে 39.9 ডিগ্রি সেলসিয়াস দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল, যেটা হচ্ছে গতকালের তাপমাত্রা। আসুন দেখে নেব আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে এবং কোন কোন জেলাগুলিতে আজকে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে জানিয়ে নেব। তো দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি আজকে শুক্রবার বেশ কয়েকটি জেলাতে কিন্তু তাপমাত্রা 1 ডিগ্রি আরও বাড়তে পারে। আজকে দেখুন উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরের অবস্থা কিন্তু আরও শোচনীয় হতে পারে, কেননা এই জেলাগুলিতে তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। আজকে দক্ষিণ দিনাজপুরের তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁয়ে ফেলতে পারে। দেখুন গঙ্গারামপুরের তাপমাত্রা আজকে 42 ডিগ্রি হতে পারে। পাশাপাশি মালদার তাপমাত্রা আজকে 42 ডিগ্রির ঘর ছুঁয়ে ফেলবে এমনই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। পাশাপাশি সংলগ্ন মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে আজকে তাপমাত্রা রেকর্ড হতে পারে 43 ডিগ্রি সেলসিয়াস। নলহাটি, বীরভূম জেলার নলহাটিতে 44 ডিগ্রি, সিউড়িতে 43 ডিগ্রি। দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি আজকে বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সিউড়ি এই এলাকাগুলিতে 43 থেকে 44 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে 42 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে। এর পাশাপাশি আসানসোলে দেখুন কি ভয়ানক পরিস্থিতি, 44 ডিগ্রি ছুঁয়ে ফেলবে আসানসোলের তাপমাত্রা। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এদিকে দেখুন বাঁকুড়া পুরুলিয়া তাপমাত্রা, বাঁকুড়াতে আজকে 42 ডিগ্রি, পুরুলিয়াতে 41 ডিগ্রি। অর্থাৎ আজকে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, তার পাশাপাশি পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া জেলা, এই 4টে-5টি জেলাতে আজকে চরম তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলিতে তেমন সতর্কবার্তা না থাকলেও আর্দ্রতাজনিত অস্বস্তিতে কার্যত দিনভর অতিষ্ঠ হতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। যেমন ধরুন এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এই যে জেলাগুলি রয়েছে এই জেলাগুলিতে তাপমাত্রা থাকবে 37 থেকে 38 ডিগ্রির আশপাশে। তবে তাপমাত্রা 40 ডিগ্রির নিচে থাকলেও এর যে গরমের অনুভূতি বা ফিলস লাইক টেম্পারেচার সেটা কিন্তু থাকবে 44 থেকে 45 ডিগ্রির মতো। ফলে তাপমাত্রা কম কম থাকলেও এখানে কিন্তু একটা চরম পরিস্থিতি বা ঘর্মাক্ত পরিস্থিতি থাকবে আজকে দিনভর। তো আসুন আমরা একটু দেখে নেব বাংলাদেশের আবহাওয়াটা। আজকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রংপুর এবং রাজশাহী বিভাগেও আজকে তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁয়ে ফেলবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও আজকে তাপমাত্রা 40 থেকে 44 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে। এর পাশাপাশি এদিকে মধ্য ভারত এবং উত্তর ভারতের বড় এলাকা জুড়ে আজকে কিন্তু তাপমাত্রা 42 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে। ফলে বুঝতে পারছেন এই তাপমাত্রা আজকেও কিন্তু একই রকম থাকছে, বরং কোথাও কোথাও তাপমাত্রা 1 ডিগ্রি আরও বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। তবে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে এটা আর কতদিন চলবে, কবে থেকে এই পরিস্থিতি থেকে নিস্তার পাওয়া যাবে, আসুন আমরা দেখে নেব। আজকে তো সেভাবে কোথাও বৃষ্টি হচ্ছে না। আজকে বৃষ্টি শুধুমাত্র উত্তরবঙ্গের কোথাও কোথাও হতে পারে এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল শনিবার সেক্ষেত্রে কিন্তু আবহাওয়াতে সামান্যতম পরিবর্তন হলেও হতে পারে, কেননা কোথাও কোথাও তাপমাত্রা সামান্য কমতে পারে বলে ইঙ্গিত পাওয়া গিয়েছে। যদিও এই মুহূর্তের আপডেটে দেখা যাচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন আগামীকাল শনিবারেও নেই, কেননা আগামীকালও মালদা, বীরভূম এবং মুর্শিদাবাদ, তার সঙ্গে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আগামীকালও এই 42 থেকে 44 ডিগ্রির আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। কেননা বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ঠিক এই এলাকাতে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণেই এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কেননা এই তাপমাত্রা বাড়ার মূল কারণ হচ্ছে এই ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তটি কী করছে না, পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়াকে লাগাতার টানছে, যার ফলে এই বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী এই এলাকা জুড়ে কিন্তু একটা চরম পরিস্থিতি বা তাপপ্রবাহ সৃষ্টি হয়েছে। তবে এই যে অবস্থা চলছে এটা কিন্তু আজকের থাকবে, হবে রবিবার থেকে বৃষ্টি হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে, কেননা রবিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 27শে এপ্রিল দেখুন বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী ঝড় হতে পারে। রবিবার দিন দেখা যাচ্ছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং মালদা, দিনাজপুর, বাংলাদেশের রাজশাহী, রংপুর এই এলাকা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে ব্যাপক আকারে কালবৈশাখী ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার 28 তারিখ, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টির মাত্রা আরও বাড়বে। আগামী সোমবার কার্যত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে ব্যাপক আকারে ঝড় বৃষ্টি হবে। পাশাপাশি দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, দিনাজপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিন্তু আগামী সোমবার দিন করে ব্যাপক আকারে ঝড় বৃষ্টি রয়েছে এবং এই বৃষ্টির হাত ধরে তাপমাত্রা অনেকটা নেমে যাবে। আবারও কিন্তু তাপমাত্রা 30 ডিগ্রি নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মঙ্গলবার 29 তারিখেও গিয়েও কিন্তু ব্যাপক আকারে ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। বীরভূম, মুর্শিদাবাদ, মালদাতে আগামী মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই বৃষ্টি মোটামুটি আগামী 30 তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ এই যে বৃষ্টি শুরু হবে সোমবার থেকে 28, 29, 30 এই কয়েকদিন কিন্তু টানা 3-4 দিন ঝড় বৃষ্টি দেখা যাবে। কালবৈশাখী ঝড় এবং ব্যাপক আকারে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অবশেষে এই বৃষ্টির হাত ধরে তাপমাত্রা কমতে চলেছে এবং এই যে দাবদাহ চলছে তার হাত থেকে নিস্তার পাবেন বাংলার বাসিন্দারা।